আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো নিয়মিত বরাবরের মতো আবারও উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। পরীক্ষিত একটি কালো জাদু বশীকরণ, যে কোনো নারী বা পুরুষকে আপনারা আপনার বিছানায় নিয়ে আসতে পারবেন চব্বিশ ঘন্টার মধ্যে। তো এটি এতটাই খতরনাক যে চালান দেওয়ার সঙ্গে সঙ্গে এটার আপনারা রেজাল্ট পাবেন কাছাকাছি থাকলে। অনেক শক্তিশালী। এটি কীভাবে প্রয়োগ করবেন বিস্তারিত সব কিছু বলে দেবো, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাকে দিয়ে ব্যক্তিগত যে কালো কালি দিয়ে নাম দেবেন, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের সঙ্গে মিলন করা। আর কোনো মেয়ে হয়ে যে ছেলের উপর প্রয়োগ করে, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের সঙ্গে মিলন কর, উদ্দেশ্যটা বাংলাতে লিখে দেবেন। যে আগরবাতির ধোয়া দেবেন, আতর লাগাইবেন, তাবিজে ভরাইবেন, অথবা তাবিজটি কাগজটি নকশাটি পল্টিয়ে নেবেন। নিয়ে আপনাদের কাক সংগ্রহ করতে হবে, কালো কাক। সে কাকের গলায় এ তাবিজটি বেঁধে দেবেন, যে কাকটি ছেড়ে দেবেন। ইনশাল্লাহ চব্বিশ ঘন্টার মধ্যে আপনারা রেজাল্ট পাবেন। বশীকরণ কাকে বলে, নিজের ইচ্ছায় আপনার কাছে এসে ধরা দেবে ওই ছেলে বা মেয়ে। এতটাই পাওয়ারফুল এই বশীকরণ। কাকের গলায় বেঁধে দেবেন এ তাবিজটি, দিয়ে কাকটি ছেড়ে দেবেন। সবাইকে অনুমতি দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।